প্রিয় বন্ধুরা, সারাদিন কাম হরলাম, কাম হইরা ভাবলাম একটা আমার ভিডিও বানাইলাই আর কি। তো কি লিয়ে ভিডিও বানাইম, কি আলোচনা হরাম, আসলে ভাইবা খুঁজে পাইতাছি না। তা আমার কামই হইছে এটা, আমার কাম হরি, কামের ভিডিও বানাই, আর আমার এই যে আঙ্গরে যে গ্রামের যে দৃশ্যগুলো আর কি, সিনারিগুলো, সেইটা আমার ঘরে দেখানোর একটু চেষ্টা করি। তো আপনাদের একটু কামটা আগে দেখাই দেন। এটা হচ্ছে একটা ডিন, সুন্দর একটা ডিজাইন হয়ে এটা একটা বারান্দা করা হয়েছে। তো ইনো আপনার আল্লাহ যদি বাঁচায় রাখে, রোববার সোমবার তরি আপনার এটা ডিজাইনের কাম হরাম আর কি। ইনো নকশা আছে, নকশার কাম করা লাগবো। ইনো বিট আছে, আবার ইন্দা আপনার তিনটে হরা বিট আছে। যাকগা, কামের কথা আর কইতাম না, তা আপনাদের একটু গ্রামের গাছপালা দেখাই। আসলে আপনাগরে জানি না, আপনারা গ্রামের কথা, আপনারা আঞ্চলিক কথা আপনারা পছন্দ করেন কি না, আপনারা ভালোবাসেন নি জানি না। তারপরে আমার কাম হইছে, আমার এটা হইছে আঞ্চলিক পেজ, মানে হইছে, মানে আবার এটা আবার একটু শুদ্ধ ভাষা ওই জায়গা আর কি। তো আমার গ্রামের কথা লই আমার ভিডিও টিডিও বানাই আর কি মাঝে মধ্যে। তো আপনাদের একটু দেখাই। তো এই ভিডিওটা হচ্ছে আমার অনেকদিন পরে আমার একটা এই যে বড় হয়ে ভিডিও বানাইতেছি, বুঝছেন আপনারা? তো আপনারা যদি বুঝতে তখন তাহলে অবশ্যই আপনারা একটু নিয়ে জানেন যে। তো এই যে দেখুন কত সুন্দর গাছ, এই সামনে রয়েছে আমার লিচু গাছ, পরে আমার এই যে তাল গাছ আছে। আসলে তাল গাছের কথা কি কইতাম, ও এটা আমার লিচু গাছ না, আপনারা আমারে মাফ করে দিন যে এটা হচ্ছে আমার জলপাই গাছ, বুঝছেন? তো আসলে এটা হচ্ছে আমার এই তাল গাছ, আসলে তাল গাছ আঙ্গর অনেক উপকার আয়। আমার মেঘ বৃষ্টির দিন আমার যদি আমার ঝড় তুফান আয়, আমার ঠাডা সাডা পড়ে আর কি, এই যে ঠাডা মানে কোনটা আপনারা চিনুন নি জানি না, ওটা হচ্ছে আমার এই যে বিদ্যুৎ চমকা আর কি, বিদ্যুৎ চমকা যে ঠাডা পড়ে ওটারে আমরা ঠাডা কই। যাকগা, এন্দা আবার যে ধান খেত আছে চড়ার মধ্যে, তো এন্দা একটা মানুষ হইতাছে, মানুষের লাগে কথা কইতে নাকি জানি না। যাকগা, এইটুনি অফ করে দিছিলাম কথা কওয়া। এই যে আমার হেল্পার খাড়া রয়েছে, আমার সাইকেল লইয়া আর কি যাইবো গা। আমার কাম শেষ হয়ে গেছে। আমি কিন্তু আমার এই যে মাছের উপরে খাড়াই খাড়াই আমার ভিডিও বানাইতেছে আর কি। তো এই যে আমার একটু দেখুন, কাঁঠাল গাছ, আহারে কি কাঁঠাল, সামনে বছর পাই না না পাই কেডা জানে। আল্লাহ যদি বাঁচায় রাখে, হায়াত থাকে, তা তো সামনে বছর কাঁঠাল খাইতারাম, নাহলে তো খাইবার পাইতামই না। যাকগা, আমি যে আসলে মাছের উপরে যে আমি করে একটু ভালো মতো দেখাই। এই দেখতেছেন আমি মাছের উপরে গেলে। যাকগা, তো আপনাকে অনেক সুন্দর সুন্দর আমার গ্রামের চিত্র দেখাইলাম আর কি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে আপনারা জানান যে, নিচে লিখে দিন যে, এই যে বাক্সর মধ্যে লিখে দিবেন, বুঝছেন আপনারা? তো আপনারা সবাই ভালো থাকুন যে, সুস্থ থাকুন যে, এই দোয়াই হরি আল্লাহর কাছে সবসময় আপনাদের লাগিয়া। তো আজকের মতো নিয়ে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।